শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে বাজার করতে চলে গেছিলাম। হালকা পাতলা কিছু বাজার করলাম। আমি হাফ কেজি হাফ কেজি করেই আনছি। পটল আনছি, বেগুন আনছি আর শসা আনছি। আর এ পাশে আছে হলো মরিচ, শুকনা মরিচ আছে। এগুলো একটু রোদে দিতে হবে এখন। আড়াইশো আনলাম, শুকনো মরিচটা বেশি লাগে আমাদের। ডিম আনছি, আর একটা মুরগি আনছি, আদা আনছি। মুরগি মুরগি খাওয়ায় না অনেক দিন। এই দেশের এই অবস্থার কারণে বাজারে ইচ্ছা করে নাই যাইতে আর কি। একদিন বাজারে গেছিলাম আর এই পাশে এলো মেঘের জন্য খাবার নিয়ে আসলাম। আমরা তো না খাইয়েই গেছি বাজার করতে, শ্রুতিকেও খাওয়াই নিয়ে যাই নাই। ভাবলাম কিছু একটা কিনে নিয়ে যাই। এইগুলো এখন গুছাই রাখি। তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে এই চিকেনগুলো একটু ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাখায় রাখছি। এখনও আমার কোনো কাজ হয়নি, পেঁয়াজ রসুন ছোলা বাটা এগুলা হয় নাই। শ্রুতিমা হচ্ছে একটু ঘুম পড়ছে তো, তা ভাবলাম যে একটু কাজটা আগাই রাখি। মামুনির হচ্ছে শরীরটা এখনো সুস্থ হয় নাই, গা পাতলা তো, এগুলা তো একটু শুকাতে টাইম লাগে। ওষুধ চলতিছে, খুব বিরক্ত করে। এভাবে আস্তে আস্তে একটু লাল লাল করে ভেজে নেব। বললাম যে শ্রুতি ঘুমায় গেছে, কিন্তু শ্রুতি আধা ঘন্টাও ঘুমায় নাই, ওই যে উঠিয়ে চলে আইছে। মাংসটা ওই যে ভাইজে রাখতে রাখতেই চলে আইছে। এখন বাজে হচ্ছে দেড়টা। আমি এই রান্না কখন করব আর ছেলেরে কখন একটু খাওয়াবো? রুটি ভিতরে রান্নার ভিতর খাওয়াই ফেলবানি কোলে কোলে করে করে, মেঘের আর খাওয়া হবে না রে। ও আবার একা একা খাইতে পারে না। আলুটাও এভাবে লাল লাল করে ভেজে নেব। ভাবি হচ্ছে একভাবে রান্না করব, কিন্তু সেইভাবে আর হয় না তাড়াহুড়ার কারণে।
মশলাটা কষানো হয়ে গেছে, এখনও চাল তাই দিতে পারি নাই রাইস কুকারে। কোলেতে নামায় নামাইয়ে কান্না করে কান্না করে, নামাতেও ইচ্ছা করে না, আবার না নামালেও তো কাজ হয় না। এখন হচ্ছে মুরগি আর আলু দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো। আমি হচ্ছে ভালো রান্না করতে জানি না, তারপরেও রান্না করতে হলে হলো একটা মনটা একটু স্থির থাকা লাগে, এক জায়গায় মনটা থাকা লাগে, কিন্তু আমার মনটা তো আর এক জায়গায় থাকে না। মেয়ের উপর মেয়ে আসে বারে বারে, ওদের দেখতে হয়, খাওয়াইতে হয়, আর একভাবে আর ভিডিও করতে পারি না, হয়ও না। আর এই দুই তিন মিনিটের ভিডিওতে কি রান্না বা দেখাবো, যেভাবে দেখাই সেইভাবেই আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন যেভাবে দিচ্ছেন। এভাবে একটু কষাইনি, তারপরে জল দিয়ে দেবানে। চিকেনটা হয়ে গেছে। এর ভিতরে মাংস কষানোর পরে আর ভিডিওটা করি নাই। ওদের হচ্ছে দুই ভাই বোনরে স্নান করাইছি, শুধু তিরি শুধু খাওয়াইছি মাংস চোলার পরে দিয়া। এখন হচ্ছে হয়ে গেছে চিকেনটা, নামাই ফেলবো। আর ভিডিওটাও এখানে শেষ করে দিব। সবাইকে অনুরোধ করব প্লিজ আমার ভিডিওটা একটু পুরো দেখবেন, না টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা যদি বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের প্রোফাইলে। তাহলে আজকের মতো টাটা, ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ করবেন।